আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই ও বোনেরা আমাদের এই ছয় শতাংশ জমির বিজ্ঞাপনটা দেখতেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আপনাদের মাঝে অতি চমৎকার একটি জমির বিজ্ঞাপন নিয়ে আসলাম। জমির অবস্থান ঢাকা সাভার বিরুলিয়া ইউনিয়ন কমলাপুর বাজার সংলগ্ন। ওই যে দেখেন আমি জুম করে দেখাচ্ছি, ওটা হচ্ছে কমলাপুর বাজার। বাজার থেকে পায়ে হেঁটে মাত্র এক দুই মিনিটের রাস্তা, একদম পিচ ঢালাই রোডের সাথে ছয় শতাংশ জমির বিজ্ঞাপন নিয়ে আসলাম। এই রাস্তা দিয়ে আপনারা গেন্ডা যেতে পারবেন, সাভার যেতে পারবেন, আমিন বাজার, বলিয়াপুর, তারপর আপনার হেমায়েতপুর, সকল দিকেই কিন্তু যেতে পারবেন। গাবতলী যেতে পারবেন, মোহাম্মদপুর যেতে পারবেন, কেরানীগঞ্জ, মানিকগঞ্জ, সকল দিকেই কিন্তু এই রোডটা দিয়ে আপনারা যেতে পারবেন। তো জমিতে প্রবেশের যে রাস্তা, আমরা সরাসরি বারো ফিটের পিচ ঢালাই রোড দিয়ে আমরা জমিতে প্রবেশ করব। তার আগে আমরা জমিতে যাওয়ার আগে আশেপাশের যে ভিউগুলা, সেই ভিউগুলো আপনাদেরকে দেখাইতে দেখাইতে আমরা জমিতে নিয়ে যাব। আমরা ভিডিওটা কোনো কাটছিট করব না, সরাসরি আমরা জমিতে প্রবেশ করব এই রাস্তা দিয়ে। তো তার আগে বলে নেই, যারা এই জমিটা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ এরকম সুন্দর রাস্তার পাশে একটা ঘনবসতি এলাকার জমি খুব কম পাওয়া যায়। আর এখানকার জমি সম্বন্ধে আপনারা অনেকেই জানেন যে এখানকার জমিগুলা খুব নিষ্কণ্টক জমি, চার পর্চার জমি, নির্ভেজাল জমি। কারণ এগুলো হচ্ছে খ্রিস্টান সম্প্রদায়ের লোকদের জমি, মানে প্রাকৃতিকভাবে লাল মাটির জমি, অনেক উঁচু জমি, বন্যামুক্ত একটি এলাকা, সাভার অঞ্চল, আপনারা জানেন কমলাপুর। তো এই জমিগুলো আপনার সাভার, তারপর হেমায়েতপুর, তারপর মানিকগঞ্জ, হ্যাঁ, তারপর এসব দিকের লোকগুলা খুব মানে জমিগুলা পছন্দ করে। যেহেতু আপনার উত্তরা এবং মিরপুরের খুব নিকটে এই জমিগুলা, এই কারণে উত্তরা মিরপুরের লোকজনও এখানে জমিগুলা কিনে রাখতেছে, কারণ খুব দ্রুত আসা যাওয়া যায় মিরপুর থেকে। মিরপুর এক নাম্বার থেকে আপনারা দশ বারো মিনিট বা পনেরো মিনিটের মধ্যে এখানে আপনারা আসতে পারবেন। মিরপুর এক নাম্বার থেকে যে কোনো লেগুনা করে আপনারা আকরাইন বাজার নামবেন, আকরাইন বাজার থেকে কমলাপুর বাজার একটা অটো নিয়ে চলে আসবেন। আপনার আকরাইন বাজার থেকে আপনারা আশুলিয়া যেতে পারবেন, চারাবাগ যেতে পারবেন, সাভার যেতে পারবেন, মিরপুর, উত্তরা সকল দিকেই যেতে পারবেন। কারণ এই অঞ্চলটা হচ্ছে আপনার খুব মানে ঢাকার চারিপাশে ঘেরাও করা, সকল দিকে আপনারা যেতে পারবেন। তো জমির যেই লোকেশন খুব চমৎকার একটি লোকেশন। আশেপাশে অনেক বড় বড় ফ্যাক্টরি করার জন্য অনেক বড় বড় জমি ক্রয় করে রাখছে বা নিজস্ব বাড়িঘর আছে, অনেক ঘনবসতি একটা এলাকা। যারা চাইতেছেন সরকারি পিচ ঢালাই রোডের সাথে একটি জমি অনেক দিন ধরে খুঁজতেছেন, পাচ্ছেন না, তো সে সকল ভাইদের জন্য আজকে সুখবর। আমরা জমির কাছাকাছি চলে আসছি।
তো জমিটা হচ্ছে অতি চমৎকার জমি, একটি কর্নার প্লট। হ্যাঁ, তো পিচঢালাই রোডের সাথেই দেখেন, আমি কিন্তু পিচঢালাই রোড দিয়ে কিন্তু যাচ্ছি। হ্যাঁ, একদম জমির মাথা পর্যন্ত কিন্তু পিচঢালাই রোডটা হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখেন, আমি আপনাদেরকে সকল ইয়াগুলো আগে একটু দেখাই, তারপরে আপনারা বিবেচনা করেন যে জমিটা আসলে কতটুকু সুন্দর। হ্যাঁ, এই যে আমরা জমিতে চলে আসছি, আমার হাতের ডান পাশে যে জমি, এটাই হচ্ছে আজকের কাঙ্ক্ষিত জমি। একদম নিষ্কণ্টক নির্ভেজাল চার পর্চার জমি। এখানে ছয় শতাংশ জমি আছে। আমি আপনাদেরকে চতুর পাশটা একটু ঘুরে দেখাবো। তার আগে আমি আশেপাশে দেখেন অনেক ঘনবসতি, আমি বলছিলাম এখানে রুম উঠাইলেই সাথে সাথে ভাড়া, যেহেতু এখানে পাশে গার্মেন্টস আছে, বাজার আছে, স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা সকল নাগরিক সুবিধা আছে। এখানে কিন্তু আবার গ্যাসও আছে। হ্যাঁ, এখানে গ্যাসও আছে, অনেক বাড়িতে গ্যাস আছে, আপনারা গ্যাস ইয়া করে নিতে পারবেন, কারণ সরকারিভাবে না, বৈধভাবে। তো দেখেন এই যে আমি সরাসরি বাজারের রোড থেকে হ্যাঁ এ পর্যন্ত আসলাম। দেখেন অনেক বাড়িঘর। তো এই জমিটা হচ্ছে আপনার চার পর্চার জমি, নিষ্কণ্টক জমি, নির্ভেজাল জমি। আমি আগেই বলিনি, আমার চ্যানেলে আমরা চার পর্চার জমি ছাড়া কোনো জমিগুলা অ্যাড দিই না। আমাদের কাছ থেকে আপনারা জমি নিলে একদম নিষ্কণ্টক কাগজ পাবেন, নির্ভেজাল জমি পাবেন। আমরা ভেজাল মুক্ত জমি ক্রয় বিক্রয় করি, একদম হান্ড্রেড পারসেন্ট কাগজপত্র ওকে আছে, খাজনা খারিজ সকল কিছু আপডেট করা আছে। আপনারা চাইলে এখন চাইলে এখনই রেজিস্ট্রেশন করতে পারবেন। তো জমির পাশে কিন্তু আরেকটা আট ফিটের রাস্তা আছে, কর্নার প্লট, আমি আপনাদেরকে দেখাই। তার আগে জমিটা দেখেন, চতুর্পাশে ছোট করে ইট দিয়ে বাউন্ডারি করা আছে, মাপজোপ নিয়ে কোনো ঝামেলা নেই, মাপজোপ করা আছে, একদম সীমানা করা চতুর্পাশে। দেখেন একদম অতি চমৎকার একটি জমি, কয়েকটা গাছও আছে জমিতে। দেখেন এই যে দেখেন পাশে কিন্তু একটা রাস্তা আছে আট ফিটের। হ্যাঁ, খুব সুন্দর একটি জমি, চার পর্চার নিষ্কণ্টক জমি, নির্ভেজাল জমি। হ্যাঁ, যারা উত্তরা মিরপুরের কাছাকাছি একটি জমি চাইতেছেন বা সাভার হেমায়েতপুরের কাছাকাছি একটি জমি চাইতেছেন, আপনারা এই জমিটা নিতে পারেন, নিষ্কণ্টক নির্ভেজাল। আর এখানে ছয় শতাংশ জমি আছে। দেখেন একবার ওই মাথা পর্যন্ত এই আট ফিটের রাস্তাটা চলে গেছে। এখানে ছয় শতাংশ জমি আছে। জমিটার মূল্য হচ্ছে ছয় লক্ষ তিরিশ হাজার টাকা। আমি আবারও বলি, প্রতি শতাংশ জমির মূল্য ছয় লক্ষ তিরিশ হাজার টাকা। যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এরকম নিষ্কণ্টক নির্ভেজাল জমি আর পাবেন না ইনশাল্লাহ। আমি আপনাদেরকে বলতেছি একদম নিষ্কণ্টক কাগজ যেখানে দিবেন সেখান থেকে ইনশাল্লাহ সুখবর পাবেন, একদম নিষ্কণ্টক নির্ভেজাল জমি। দেখেন আশেপাশে অনেক ঘনবসতি, এখানে রুম হোটেলের সাথে সাথে ভাড়া চলে। পাশে কিন্তু গার্মেন্টস আছে, বাজার আছে, সকল নাগরিক সুবিধা আছে। আপনারা এই জমিটা নিতে পারেন, হান্ড্রেড পারসেন্ট কাগজপত্র ওকে, সকল কিছু আপডেট করা আছে।
তো প্রিয় দর্শক, যারা জমিটা নেবেন স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা জমিটা নিতে হবে। দেখেন এখানে কিন্তু অনেক ঘনবসতি একটা এলাকা, এখানে রুম হোটেলে ভাড়া চলে, এই সকল বাড়িগুলো সকল বাড়িঘরগুলো ভাড়া দেওয়া আছে। হ্যাঁ, আর এই রুটের মাথায় কিন্তু একটা গার্মেন্টস নতুন করে চালু হয়েছে। তো যারা আসা যাওয়া করেন তারা অবশ্যই জানেন। তো যারা এই জমিটা নিতে চান স্ক্রিনে আমাদের নাম্বারে যোগাযোগ করে আসবেন। তো প্রিয় দর্শক, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশে থাকবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।